আসসালামু আলাইকুম। ফুটন্ত গরম পানিতে পাউরুটি শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। ভাইরাল এই রেসিপিটা কয়েকদিন হলো সামনে আসতেছে, তাই ভাবলাম আমার ভিউয়ার্সদের জন্য রেসিপিটা শেয়ার করি। এই রেসিপিটা আরও সহজ করে কিভাবে করা যায় তাও শেয়ার করব। পুরভরা পাউরুটির এই রেসিপিটা খেতে দারুণ ছিল। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। পুরভরা এই পাউরুটিটা তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিব 2.5 কাপ পরিমাণ ময়দা। এখানে ময়দাটাই নেবেন, আটা নেবেন না। আটা নিলে পাউরুটিগুলো ফুলতে চাবে না এবং টেস্টটাও ভালো আসবে না, তাই চেষ্টা করবেন ময়দা নেয়ার। এখন দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ অথবা স্বাদ মতো, 2 টেবিল চামচ পরিমাণ চিনি এবং 3 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ এবং ইস্ট দিয়ে দিব হাফ চা চামচ, টেবিল চামচ না, চা চামচের হাফ চা চামচ পরিমাণ, এবং তেল দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ। টেবিল চামচ এবং চা চামচ কিন্তু আলাদা। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। 2.5 কাপ ময়দার জন্য যদি আপনি হাফ চা চামচ পরিমাণ ইস্ট ব্যবহার করেন তাহলে ইস্টের কোনো রকম গন্ধ লাগবে না। 2.5 কাপ বলতে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 2 কাপ এবং হাফ কাপ। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এখানে দিয়ে দিব হালকা কুসুম গরম পানি। এখানে গরম পানি অথবা গরম দুধটাও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই লক্ষ্য রাখবেন দুধ এবং পানিটা যেন কোনোভাবেই খুব বেশি গরম না হয়। হালকা কুসুম গরম অবস্থায় পানিটা দিয়ে নিতে হবে। পানি অথবা দুধ এর তাপমাত্রা যদি বেশি থাকে পাউরুটিগুলো কিন্তু ফুলকো হবে না। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। ডোটা হবে রেগুলার রুটি এবং পরোটার জন্য যেভাবে ডো তৈরি করেন ঠিক সেই রকম, বেশি শক্তও হবে না আবার নরমও হবে না। এখন এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 30 মিনিটের জন্য। এই 30 মিনিটে অনেকটাই ফুলে যাবে। এই 30 মিনিটে আমরা একটি পুর তৈরি করে নিব। পুরটা তৈরি করার জন্য প্যানে সামান্য পরিমাণ তেল দিয়েছি, তার মধ্যে ডিম ভেঙে দিলাম এবং সামান্য লবণ দিয়ে ডিমটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিব। ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এরপর প্যানে নিয়ে নিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ এবং তার সঙ্গে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ মরিচ কুচি। ঝালটা আপনার ইচ্ছা মতো দিয়ে নিতে পারেন। তারপর এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে নিলাম। তেলটা দিয়ে পেঁয়াজ এবং মরিচটাকে নেড়েচেড়ে নিব কিছু সময়। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং সামান্য পরিমাণ হলুদ। কিছু সময় নেড়েচেড়ে নেওয়ার পর দিয়ে নিতে হবে চাট মশলা অথবা নুডলসের যে মশলাটা থাকে সেটা আমি দিয়ে নিয়েছি, সেটার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। পেঁয়াজ ও মরিচটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিব যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিম। এখন ডিমটা দিয়ে আবারও কিছু সময় নেড়েচেড়ে ভেজে নিব। এ পর্যায়ে এসে খুব বেশি সময় নিয়ে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, অল্প কিছু সময় নেড়েচেড়ে নিলেই হয়ে যাবে। আমার পাউরুটির এই পুরটা রেডি। এখন নামিয়ে ঠান্ডা করে নিব।
এই পুরটা তৈরি করতে করতে আটার ডোটাও কিন্তু সেট হয়ে গেছে। দেখুন ফুলে কতটা হয়েছে। এখন এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে ভিতরে অনেকগুলো বাতাস তৈরি হয়েছে, সেটা বের করে নিব। বাতাসটা বের করে নিয়ে তারপর এখান থেকে ছোট ছোট লিচি কেটে নিব। পাউরুটিটা আপনি কতটুকু সাইজের করবেন তার উপর নির্ভর করে লিচিগুলো কেটে নেবেন। এখন এখান থেকে একটি লিচি নিয়ে এভাবে মুড়িয়ে নিব, এতে করে রুটিটা তৈরি করা সহজ হবে। এখন ময়দা দিয়ে রুটিটাকে মাঝারি সাইজ করে বেলে নিব। রুটিটা বেলে নেওয়া হয়ে গেলে এখন মাঝ বরাবর দিয়ে দিব আমি যে ডিমের পুরটা রেডি করেছিলাম সেটা। তারপর এভাবে এক পাশ থেকে ধরে মুড়িয়ে নিব। এভাবে মুড়িয়ে নিলেই হয়ে যাবে। একটু ভালোভাবে সিল করে নেবেন যেন ভিতরে পুরটা বাইরে বেরিয়ে না আসে, যেহেতু এটা পানিতে দিয়ে জাল করব তাই। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। তবে আরও একটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, রুটি বেলার প্রয়োজন নেই। এভাবে হাতে নিয়ে একটু চতুর্পাশটা ছড়িয়ে দিব এবং মাঝখানটায় একটু মোটা রাখবো। তারপর পুরগুলো দিয়ে এভাবে দুই পাশ থেকে এমন করে ধরে মুড়িয়ে নিলেই হয়ে যাবে। আমার কাছে তো এই পদ্ধতিটা সহজ মনে হলো। আপনাদের যার যেটা পদ্ধতি পছন্দ হয় সেই অনুযায়ী করে নিলেই হয়ে যাবে। তবে সিলটা অবশ্যই ভালোভাবে করে নিতে হবে যেন পানিতে দেওয়ার পর বেরিয়ে না আসে ভিতরের পুরগুলো। এভাবে আমি সবগুলো পাউরুটির বল তৈরি করে নিলাম। এখন দেখিয়ে দিব এই পাউরুটির বলগুলো দুইভাবে কিভাবে করা যায় এবং আপনার কাছে যেটা সহজ মনে হবে আপনি সেটাতেই করে নিতে পারেন। এই জন্য প্রথমে যেভাবে তৈরি করব তার জন্য প্যানে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে নিলাম। তারপর আমি ডোগুলো দিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় অপেক্ষা করব। এই 3 থেকে 4 মিনিট অপেক্ষা করলেই হবে। তারপর আমি এভাবে পাউরুটিগুলো উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার আগে আমি উপর দিয়ে কিছুটা তিল দিয়ে দিলাম সুন্দর দেখার জন্য, এটা না দিলেও চলবে। উল্টিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 3 থেকে 4 মিনিট। চুলার আগুনটা অবশ্যই লো ফ্লেমে থাকতে হবে। এভাবে রুটিগুলো তৈরি করলে সময়টাও অনেক কম লাগে এবং ঝামেলাটাও অনেক কম হয়। আচ্ছা, এখন চলুন ভাইরাল পদ্ধতিতে পাউরুটিটা তৈরি করে দেখাই। পানিটাকে আমি ফুটতে দিয়েছিলাম। পানিটা যখন ফুটে গেছে ঠিক সে পর্যায়ে আমি যে পাউরুটির বলগুলো তৈরি করেছি সেগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছু সময় অপেক্ষা করে জাল করতে থাকব। জাল করতে করতে দেখা যাবে যে অনেকটাই ফুলে যাবে পাউরুটিগুলো।
এভাবে জাল করতে থাকবো 8 থেকে 10 মিনিট। 8 থেকে 10 মিনিট জাল করার পর দেখা যাবে যে পাউরুটিগুলো অনেকটাই ফুলে যাবে। ঠিক সে পর্যায়ে এগুলো নামিয়ে ফেলবো। নামানোর পর প্যানে সামান্য তেল দিয়ে আবারও এই পাউরুটিগুলোকে ভেজে নিব। চুলার আগুনটাকে লো ফ্লেমে রেখে 3 থেকে 4 মিনিট লাগবে এই পাউরুটিগুলোকে ভেজে নিতে। উপর দিয়ে কিছুটা তিল দিয়ে দিব, সাদা তিল দেখার সৌন্দর্যের জন্য। কিছু সময় পর আমি রুটিগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে পাউরুটিগুলো ভেজে নিতে হবে। আপনার কাছে কোন পদ্ধতিটা সহজ মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। যদি আমার রেসিপি আপনার একটু উপকারে আসে তবে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আমার কাছে মনে হলো যে আমার আগের পদ্ধতিটাই ঠিকঠাক আছে। এই পদ্ধতিতে টেস্টটা একটু ভিন্ন আসে, তবে ঝামেলাটা একটু বেশি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক দিয়ে যাবেন এবং আমার রেসিপি যদি আপনি পরবর্তীতে দেখতে চান তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি খুব সহজেই আমার রেসিপিগুলো দেখতে পারবেন। আমি কোনোভাবেই চাই না আমার রেসিপি দেখে আপনারা কেউ বিভ্রান্ত হন। আমি চেষ্টা করি সঠিক রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করার এবং সব কিছু খুঁটিনাটি বিষয়গুলোও শেয়ার করি যেন আপনারা সহজেই বুঝতে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।